অনেকেই সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানির সুযোগ সুবিধার বিষয়টা অনেকেই জানে না। আমি যেহেতু সাপ্লাই কোম্পানিতে আছি, মাহারার কাছে যাবে তখন বুঝতে পারবে যে সাপ্লাই কোম্পানি কাকে বলে। সাপ্লাই কোম্পানি, সাপ্লাই কোম্পানি, সবাই এখনো সাপ্লাই কোম্পানিতেই আসতেছে। সাপ্লাই কোম্পানি এমন একটা কোম্পানি, যে না আসবে সে কখনোই বুঝবে না যে সাপ্লাই কোম্পানিতে আসলে কতটা সমস্যা। আমি নিজেও কই সাপ্লাই কোম্পানির লোক। অনেকেই বলতে পারে যে আপনি সাপ্লাই কোম্পানিতে আছেন তা কাজ করতেছেন না। কাজ করতেছি, কিন্তু একটা ডাইরেক্ট কোম্পানিতে আসা আর হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আসা খুবই সমস্যা ভাই। এখন আমরা কাজ করতেছি ডাইরেক্ট কোম্পানিতে, কিন্তু আমাদের মূলত কোম্পানি কই সাপ্লাই। এখন মনে করেন যে সাপ্লাই কোম্পানিতে থাকা কতটা যে সমস্যা যা বলার বাহিরে। আমরা এখন আছি ডাইরেক্ট কোম্পানিতে, ঠিক আছে, কিন্তু আমাদের মূলত সাপ্লাই কোম্পানি, যাকে বলে মাহারা। একমাত্র মাহারা যারা আছে তারা বুঝতে পারে যে সাপ্লাই কোম্পানি কাকে বলে, ঠিক আছে। এখন বুঝবে না, কারণ হচ্ছে যারা দেখা গেল ডাইরেক্ট কোম্পানি এইখান থেকে 4টের সময় যাবে হচ্ছে মনে করেন আমার রুম পার্টনার, কিছু কিছু রুম পার্টনার যাবে, আর আমাদের এই সাইডেতে কিছু কিছু লোক যাবে মাহারা কোম্পানির কাছে, ঠিক আছে। তাদের কন্ট্যাক্ট শেষ, ডাইরেক্ট কোম্পানির সাথে কন্ট্যাক্ট ছিল, সেই কন্ট্যাক্টটা শেষ। এখন তাদের আবার ওই মাহারার কাছে যাইতে হবে। যাওয়ার পরে এখন কয় মাস বসায় রাখে বা আপনার মনে করেন যে কয় মাস পরে কাজ দেয়, এটা ভাই বলা যাচ্ছে না। আর মনে করেন যে যতদিন আমার মতো মনে করেন যে ডাইরেক্ট কোম্পানিতে থাকবেন ততদিন সাপ্লাই কোম্পানিতে কোনো সমস্যা হবে না। আর আপনাদেরকে একটা কথা বলি ভাই, এখনো যারা সাপ্লাই কোম্পানিতে আসতেছেন ভাই, সাপ্লাই কোম্পানিতে আসবেন, কাজ পাবেন ঠিকই, কিন্তু মনে একটা শান্তি, সেই শান্তিটা থাকবে না। যতদিন আপনি ডাইরেক্ট কোম্পানিতে কাজ করবেন, দেখা গেল সাপ্লাই কোম্পানি যদি ডাইরেক্ট কোম্পানির কাছে দেয় তাহলে আপনি ভালো থাকবেন, ঠিক আছে। আর মনে করেন যে যদি কন্ট্রাক্ট শেষ হয়ে যায়, সাপ্লাই কোম্পানির কাছে যাবেন, তখন আর ভালো থাকবেন না, হয়তো অন্য একটা কোম্পানির কাছে দিব, অন্য একটা কোম্পানির কাছে দিবে, ঠিক আছে। তার জন্যই আপনাদেরকে বলি ভাই, সাপ্লাই কোম্পানিতে আসার আগে একটু ভেবেচিন্তে আসবেন। মনে করেন যে আমরাও সাপ্লাই কোম্পানিতে আছি, আমরা কাজ করতেছি, কিন্তু আমাদের যখন 2 বছর হয়ে যাবে, ঠিক আছে, 2 বছর পরে আমরা একটা সমস্যায় পড়ব। আর ডাইরেক্ট কোম্পানিতে যদি আসতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো। অনেকেই সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানির সুযোগ সুবিধার বিষয়টা অনেকেই জানে না।
আমি যেহেতু সাপ্লাই কোম্পানিতে আসছি, আমি যেহেতু কিছু হলেও আপনাদেরকে আইডিয়া দিতে পারবো। যেমন মনে করেন যে সাপ্লাই কোম্পানিতে আসলেও ওই মানুষ কাজ করে, আবার ডাইরেক্ট কোম্পানিতে আসলেও আপনি কাজ করতে পারবেন, কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসলে একটু সমস্যা হবে। সমস্যা বলতে কি, নানান রকমের সমস্যা যা বলে আপনাকে বুঝাইতে পারবো না। একবার যদি আসেন তাহলেই বুঝতে পারবেন। যেমন মনে করেন যে আমাকে মনে করেন যে বাংলাদেশ থেকে সাপ্লাই কোম্পানিতে নিয়ে আসছে, আনার পরে মনে করেন যে একটা ডাইরেক্ট কোম্পানির কাছে বিক্রি করছে 2 বছরের কন্ট্রাক্টের জন্য। এখন 2 বছর যখন আমার শেষ হয়ে যাবে তখন কই আমাদের আবার আমাদের সাপ্লাই কোম্পানির কাছে যেতে হবে। আবার যাওয়ার পরে দেখা গেল আবার অন্য অন্য কোম্পানিতে আবার কন্ট্রাক্ট নিয়ে আবার পাঠাইতে পারে, ঠিক আছে। দেখা গেল আবার কতক জায়গা দেখা গেল 3 মাস 4 মাস এরকমেরও ঘুরতে হতে পারে। আর ডাইরেক্ট কোম্পানিতে যারা আসে, ঠিক আছে, তাদের সুযোগ সুবিধা হচ্ছে অন্য রকমের। মনে করেন যে একটা বাড়ির মতো, বাড়ি বলতে কি আপনার বাড়ির থেকে আপনাকে কখনোই মনে করেন যে আপনাকে কেউ সরাইতে পারবে না, ওরকমের সিস্টেম। আর আমরা মনে করেন যে আসছি 2 বছরের নাকি আমাদেরকে লাথি দিয়ে মনে করেন যে বের করে দেবে। আর যদি ডাইরেক্ট কোম্পানিতে আসা যায় তাহলে মনে করেন যে কখনোই পাঠাইতে পারবে না, ঠিক আছে। আর আমি এই বিষয়টাই বলি আপনাদেরকে, কখনোই সাপ্লাই কোম্পানিতে আসবেন না, ঠিক আছে। যারাই সাপ্লাই কোম্পানিতে আসবেন তারা কই বিপদে পড়ে যাবেন ভাই। আমি নিজেও সাপ্লাই কোম্পানিতে এসে অনেক বড় একটা বিপদে পড়ে গেছি, ঠিক আছে। এই কারণেই আপনাদেরকে কিছু কিছু কথা বলি, ঠিক আছে। মনে করেন যে সাপ্লাই কোম্পানিতে যদি আসেন তাহলে আপনি একটা সাইডে 2 বছর বা 3 বছরের বেশি থাকতে পারবেন না। আবার দেখা গেল 3 মাস 4 মাস করে এক একটা সাইড চেঞ্জ করতে হয়, এরকম সাপ্লাই কোম্পানি। আর যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন তাহলে আপনি এক জায়গায় আপনি 10 বছরও বিদেশ করতে পারবেন, আবার 20 বছরও করতে পারবেন যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন। আর মনে করেন যে যদি সাপ্লাই আসেন পুরো সৌদি আরব আপনার ঘুরতে হবে, কহানে রিয়াদ কহানে দাম্মাম এটা কোনো বিষয় না, যেইখানে আপনার কন্ট্যাক্ট দেবে ওইখানেই যাইতে হবে।